কোনো নেগেটিভ সংখ্যার বর্গমূল কোনো অবস্থাতেই বাস্তব সংখ্যা হইতে পারবে না। তাহলে এই নেগেটিভ সংখ্যার বর্গমূলগুলো কি? Welcome to Mehedi E School. আমরা আজকে স্কোয়ার রুটের একটা অঙ্ক সমাধান করব যেটা তুলনামূলক কনফিউজিং। তো এইখানে অঙ্কটা লিখেছি আমরা root over minus twelve into root over minus three. তো আমরা এই অঙ্কটা করার সময় একটা কমন মিস্টেক করে ফেলি, সেই মিস্টেকটা আগে কি সেটা দেখাই। আমরা এটা করে ফেলি যে রুট ওভার মাইনাস টুয়েলভ আর মাইনাস থ্রি মাইনাস মাইনাস প্লাস হয়ে যায়, লিখে দেই থার্টি সিক্স, তাহলে এর ফলাফলটা করে দিই সিক্স, যদিও আগে প্লাস মাইনাস সিক্স আসার কথা, অপশনে দুইটাই আছে। তো এই প্লাস মাইনাস সিক্স তো অনেক পরে, আমার এই লাইনে যে আমরা এটা ভুল করেছি এটা কোনো অবস্থাতেই আমার কারেক্ট না, কোনো অবস্থাতেই এই লাইনটা আমার এখানে লেখা সঠিক হয়নি, এটা সঠিক হয়নি। এখন কেন সঠিক হয়নি নিশ্চিত এর পেছনে একটা কারণ আছে, প্রথমে তো সেই কারণটা আমি বলি। আমাদের একটা জিনিস মনে রাখতে হবে যে আমাদের কোনো অবস্থাতেই কোনো নেগেটিভ সংখ্যা আমার এই নেগেটিভ সংখ্যার বর্গমূলটা বাস্তব সংখ্যা হইতে পারবে না। কোনো নেগেটিভ সংখ্যা, আমি এ বলতে যে কোনো একটা সংখ্যা বোঝাচ্ছি, এটা কোনো অবস্থাতেই কোনো বাস্তব সংখ্যার মানে কোনো বাস্তব সংখ্যা স্কোয়ার রুটের ভেতরে নেগেটিভ হইতে পারবে না। আমার মনে হয় আমি যে কথাটা বোঝাইতে চাচ্ছি সেইটা ক্লিয়ার করতে পেরেছি যে কোনো নেগেটিভ সংখ্যার বর্গমূল কোনো অবস্থাতেই বাস্তব সংখ্যা হইতে পারবে না। তাহলে এই নেগেটিভ সংখ্যার বর্গমূলগুলো কি? নেগেটিভ সংখ্যার বর্গমূলগুলো মূলত নেগেটিভ সংখ্যার যে বর্গমূল এইগুলোকে প্রকাশ করা হয় আই দ্বারা। যদি বাস্তব সংখ্যা না হয় তাহলে কি হবে? তাহলে নিশ্চিত তারা তো কোনো একটা সংখ্যা, সেই সংখ্যাটাকে আমরা প্রকাশ করি ইমাজিনারি নাম্বার, অর্থাৎ কাল্পনিক সংখ্যা। তাহলে নেগেটিভ বর্গমূল যেটা যেগুলো আছে সেইগুলো মূলত হচ্ছে আমাদের ইমাজিনারি নাম্বার বা আমাদের কাল্পনিক সংখ্যা। তাহলে আমরা শুধুমাত্র যে এইখানে থার্টি সিক্স পাচ্ছি, এই থার্টি সিক্সটা কি আমার কাল্পনিক সংখ্যা না বাস্তব সংখ্যা? নিশ্চিত বাস্তব সংখ্যা। আচ্ছা, তার আগে কাল্পনিক সংখ্যা কি আমি ছোট্ট একটু ধারণা দিই। কাল্পনিক সংখ্যা হচ্ছে যদি আমার স্কোয়ার রুটের ভিতরে মাইনাস ফর্ম চলে আসছে, স্কোয়ার রুট মাইনাস ওয়ান বা স্কোয়ার রুট মাইনাস টু বা স্কোয়ার রুট মাইনাস যে কোনো কিছু হইতে পারে, এর মান এর মান যে কোনো আমার বাস্তব সংখ্যা হইতে পারে। হলে এই যে আমার নেগেটিভ আগে একটা ফর্ম চলে আসছে স্কোয়ার রুটের ভেতরে, এই জন্য এই কোয়ালিটির অঙ্কগুলোকে বলা হয় কাল্পনিক সংখ্যা। আর একদম একটা কমন সূত্র আছে, সেটা হচ্ছে রুট ওভার মাইনাস ওয়ান এইটা ইকুয়াল টু I. তো এর উপর বেসিস করে মূলত আমরা আজকে আমাদের এই প্রশ্নটির সমাধান করব এবং যে কনফিউশনটা ছিল এই ম্যাথ নিয়ে, আশা করি আজকের ভিডিওর পরে এই কনফিউশন থাকবে না। আমি কিন্তু এখনো সমাধান প্রসেসে যাই নাই, আমি জাস্ট ব্যাখ্যা করে নিচ্ছি কেন এটা হলো না এবং কিভাবে আমরা এটা সমাধান করতে পারি। আচ্ছা, তো একটা জিনিস আমরা বলেছি root over minus one equal to I, তাই না? এইটা রেখে আমি বাকিগুলোকে একটু মুছে দিই।
এগুলোর আর প্রয়োজন নেই। আচ্ছা, তো আমরা রুট ওভার মাইনাস টুয়েলভকে আমরা কেমন করে লিখতে পারি? রুট ওভার এটা হচ্ছে টুয়েলভ আর মাইনাস ওয়ানটা আমি ব্র্যাকেটে রাখলাম, মানে তো কোনো পরিবর্তন হয় না, এটা লিখতে পারি। আচ্ছা, এই গুণটা রেখে দিলাম আর এটাকে লিখতে পারি থ্রি ইন্টু মাইনাস ওয়ান। এখন এই স্কোয়ার রুটটা আমরা ভেঙে দেবো, তাহলে স্কোয়ার রুট টুয়েলভ আর স্কোয়ার রুট মাইনাস ওয়ান, আর এখানে স্কোয়ার রুট থ্রি আর স্কোয়ার রুট মাইনাস ওয়ান। আমি বলেছি যে কাল্পনিক সংখ্যার আমাদের যে ম্যাথগুলো আমরা যখন করি তখন আমাদের root over one equal to আমরা আই লিখি। এই আইটা হচ্ছে ইমাজিনারি নাম্বার, যেহেতু ইমাজিনারির আই লিখে আমরা এটাকে প্রকাশ করি, তাই আই লিখেছি। এখন আমরা এই মাইনাস ওয়ান যেটা দেওয়া আছে এই মাইনাস ওয়ানের পরিবর্তে আই লিখতে পারি, তাহলে এটা হবে হচ্ছে root over twelve i into root over three i, তাই না? আচ্ছা, আরেকটা সূত্র আমি বলে দিই, সেটা হচ্ছে I square equal to minus one, I square equal to হচ্ছে মাইনাস ওয়ান। এইখানে আমরা এই রুট ওভার, যেহেতু প্রত্যেকটা গুণের সম্পর্ক, তাহলে I R I মিলে কি হবে? I R I মিলে হবে হচ্ছে I square, তাই না? এটা হচ্ছে I square, আর এর সাথে রুট ওভার থ্রি, আর এখন কিন্তু আমরা গুণ করাতে পারবো, কোনো অসুবিধা নেই, একবারে আমরা রুট ওভার থার্টি সিক্স এখানে লিখে দিতে পারি, ঠিক আছে? আচ্ছা, এখন আমরা এখানে I square সমান মাইনাস ওয়ান, আর এর পরিবর্তে আমরা এখানে লিখে দেবো যে এটা হচ্ছে সিক্স, তাহলে ফলাফল কি হচ্ছে? ফলাফল হচ্ছে মাইনাস সিক্স। তাহলে আমার খ নম্বর কিন্তু কারেক্ট আনসার। যারা শুধুমাত্র আমরা এই আমাদের এই কনসেপ্টটা ছিল যে আমরা তো মাইনাস মাইনাস গুণ করলে তো প্লাস হয়েই যায়, তাহলে এই মাইনাস টুয়েলভ আর মাইনাস থ্রি আমরা এই স্কোয়ার রুট রেখে দিলাম, আর মাইনাস টুয়েলভ আর মাইনাস থ্রি গুণ করলে তো প্লাস হয়ে যায়, তাহলে কেন আমরা লিখতে পারছি না? মেইন কারণটা হচ্ছে আমাদের এই ফরম্যাটটাই হচ্ছে একটু অন্যরকমের, কারণ স্কোয়ার রুট বলতে আমার বোঝাই বর্গমূল, তা কোনো বর্গমূল কোনো অবস্থাতেই নেগেটিভ সংখ্যার বর্গমূল আমরা বাস্তব সংখ্যার ক্ষেত্রে করতে পারি না, এটা ইমাজিনারি নাম্বারে হইতে পারে। সেই ইমাজিনারি নাম্বারের উপরে বেসিস করে আমাদের এই অঙ্কের ফলাফলটা হচ্ছে মাইনাস সিক্স। আমার মনে হয় এখন থেকে যদি এরকম অঙ্ক আসেও আগে থেকে বলে দেওয়ার সুযোগ নেই, না এর তো ফলাফল আমি পাবো না, আপনি ফলাফল তো বাস্তব সংখ্যাই পাবেন না, এর ফলাফলটা আসবে হচ্ছে ইমাজিনারি নাম্বার অর্থাৎ কাল্পনিক সংখ্যার মাধ্যমে। তো সেই কাল্পনিক সংখ্যার ক্যালকুলেশনে এখানে এসে আমরা I square সমান যেহেতু মাইনাস ওয়ান জানি, তাহলে এখান থেকে আমার ফলাফলটা এটা মাইনাস ওয়ান বসিয়ে দিয়ে এর আগে হচ্ছে একটা মাইনাস চলে আসবে। আমার মনে হয় আজকের অঙ্ক নিয়ে আর কোনো কনফিউশন থাকার কথা নয়। আজকে পর্যন্তই, পরবর্তী আবারও দেখাবো অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।